এই সেই দই, এই তো এই দই খাওয়ার জন্য দুনো বন্ধু চলে আসলাম।
Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছোট একটি ভিডিও করার জন্য বের হলাম আমরা দুই বন্ধু মিলে। তো বাইকাররা আসলে এরকম পনেরো টাকা দই খাওয়ার জন্য পঞ্চাশ টাকা তেল পুরাচ্ছি। তো আজকে বেরোয়েছি দই খাওয়ার জন্য, এখন দই খেতে যাচ্ছি, তাই একটা ছোটোখাটো একটা ভিডিও করতেছি। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমার সাথে আছে আমার বন্ধু কাকা স্যার। তো দুই বন্ধু মিলে বের হয়ে গেলাম হঠাৎ। চেষ্টা করতেছি প্রতিদিন ব্লগ করার জন্য, কিন্তু ট্রাই করতেছি হচ্ছে না, তেমন সুযোগ হচ্ছে না, বিভিন্ন কাজে বেজে যাচ্ছি। তো আপনারা এটা ভালো চোখে দেখবেন। তারপরেও আমি চেষ্টা করি প্রতিদিন একটা একটা ভিডিও আপলোড করার জন্য, কারণ আমার চ্যানেলটা নতুন এখনও। তো আশা করি আপনারা আমার পাশে থাকবেন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখন থেকে দেখি আপনাদের জন্য প্রতিদিন একটা একটা ভিডিও আপলোড করতে পারি কিনা। তো আশা করি আপনাদের থেকে আমার ভিডিওগুলো ভালো লাগবে। আর কোনো ভুল হলে ওইটা ইয়াতে দেখবেন, ক্ষমাচোখ দৃষ্টিতে দেখবেন, কারণ ফার্স্ট টাইম ব্লগিং করতেছি, তো ছোটোখাটো ভুল হতে পারে, মানুষ মাত্র ভুল। তো ট্রাই করবো প্রতিদিন ভিডিও আপলোড করার জন্য। তো আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন এভাবে সাপোর্ট করে যাবেন। এখন চলে আসছি আমরা দই খেতে।
এই সেই দই, এই তো এই দই খাওয়ার জন্য দুনো বন্ধু চলে আসলাম।
আমাদের দই খাওয়া শেষ, আমরা এখন ব্রিজে গিয়ে কিছুক্ষণ বসবো, কিছুক্ষণ আড্ডা দিব। দুই বন্ধু আসছি যখন কিছুক্ষণ আড্ডা দিব, তারপরে আবার বাসায় ব্যাক করব। তো আশা করি আপনাদের থেকে আজকে ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের মতো ভিডিওটি এতটুকু, নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।